অনেক দিন পরে গ্রামে আসলাম। গ্রামের পরিবেশটা সুন্দর, কিন্তু সবকিছুই কেমন যেন পরিবর্তন হয়ে গেছে। চারিদিকে বিল্ডিং তৈরি হয়েছে। আচ্ছা যাই, দেখা যাক।
এই, আপনি কানা নাকি? চোখে দেখতে পান না?
আমি কানা হলে আপনি কি?
আমি মানে?
গ্রামের মানুষ বলে বহন গরু।
এই, আপনার সাহস তো কম না, আপনি আমাদেরই গ্রামে এসে আমাকে যা ইচ্ছে তাই বলতেছেন।
সাহস আমার ছোটবেলা থেকে, আর আমার মতো এত সুন্দর একটা ছেলেকে দেখলে কে না ধাক্কা খেতে চায়।
তা আপনি কোন গ্রামের জমিদার যে এই গ্রামে এসে চ্যাটাং চ্যাটাং কথা বলতেছেন? গ্রামটা কি আপনার মামার নাকি আপনার শ্বশুরের? কোনটা?
শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি মানে? কে আপনার শ্বশুর?
আমার শ্বশুরের নাম হাসান মাস্টার, আর আমার বউয়ের নাম রূপা। আপনি চেনেন নাকি? কে বাবা, একেবারে এমন কি বললাম যে এত রাগ করে উঠে চলে গেল? আচ্ছা, যাই হোক, আমি যাইতে থাকি আমার কাজে।
আব্বা, তুমি আবার এখানে আসলে কে?
জি। আমি আসলাম এগুলিকে তোমার দেখা দেওয়ার জন্য। যেহেতু তুমি শিক্ষকতা দিয়ে ব্যস্ত থাকো, তাহলে আমার জমি জমা বাড়িঘর এগুলি দেখে না লাগে না। আমার অবর্তমানে এগুলি কে পরিচালনা করবে? এ দায়িত্ব তো শুধু তোমার।
আব্বা তুমি ঠিক কথাই কইছাও, কিন্তু ওই আমি মাস্টারি করি তো, স্কুলের ব্যস্ততায় এগুলোর দিক খেয়ালই রাখতে পারিনি।
হ্যাঁ, আরে বাবা, ব্যস্ততার মধ্যেও সংসার দেখা লাগে তো, বাড়িঘর দেখা লাগে। আমি কি চিরদিন বেঁচে থাকবো?
ঠিক আছে আব্বা, তুমি ভিতরে যাও, রেস্ট লাও গা, যাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বার বয়স হয়ে গেছে, আসলে আব্বা সঠিক কথা কয়েছে, এই জমি জিরাত তো আমারই দেখতে হবে, কার দেখা লাগবে? যাই বাড়িতে যাই।
দাদা এদিকে আসো।
কি হয়েছে?
আসো না কেন এদিকে?
কি পুকুর পাড়ে?
আব্বা কই? এই পুকুর পাড়ে?
জি, পুকুর পাড়ে দেখাশোনা করতেছে, পুকুর দেখা লাগে না।
পুকুর পাড়ে কি কর আব্বা? আচ্ছা যাও, ভিতরে যাও। আমার এখন আবার এই পুকুর পাড়ে যাওয়া লাগবে।
থাকো কই?
আরে পুকুর পাড়ে ছিলাম।
সারাদিন তো পুকুর পাড় নয় চাষটল নয় পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াও। সারাদিন যে আমি একটা মেয়ে বাসায় থাকি, তোমার কি কোনো মনে থাকে কথাটা?
কি হয়েছে তাই ক, তো রাগারাগি করতেছিস কে?
আচ্ছা আব্বা, সত্য করে একটা কথা বলো তো, তোমরা কি আমার বিয়ে দিয়ে দিছো নাকি আমার বিয়ে ঠিক করছো, কোনটা?
তুই হঠাৎ এই কথা করছিস, কি হয়েছে রে মা?
দেখো এত কথা বাড়ায়ও না, আমি তোমাকে যেটা জিজ্ঞেস করছি তুমি সেটা সত্য সত্য উত্তর দাও।
দেখ মা, তুই তখন ছোট ছিলি, তোর আক্কেল চাচার সঙ্গে আমার খুব বন্ধুত্ব ছিল, তাই মনে করলাম তোর আক্কেল চাচার ছেলের সঙ্গে মানে সোহাগের সঙ্গে তোর বিয়েটা দিয়ে দিই, কারণ আমাদের বন্ধুত্ব আরো গাঢ় করব। তাই মা তোর এই বিয়েটা দিয়ে দিয়েছিলাম।
কি কি বলো তুমি আব্বা? মানে তোমরা আমার বিয়ে দিয়ে দিছো, অথচ আমি নিজেই জানি না যে আমার বিয়ে হয়ে গেছে। কোথায় থেকে রাস্তায় দেখা হয়ে একটা ছেলে আমাকে বললো যে আমি নাকি তার বউ, আর সেটা শুনে আমার বিশ্বাস করতে হবে?
মা, তুই সেখন খুব ছোট ছিল, তাই ওই একটা ভালো সওয়াল পাইলাম, মনে করলাম হাতছাড়া করা ঠিক না, তাই বিয়ে দিয়ে দিছিলাম।
ও আচ্ছা, তাহলে তো যা করার করেই ফেলছো, এখন আর তো বলেও কোনো লাভ হবে না। তা অন্তত এখন এতটুকু তো বলো, সেই ছেলেটাই বা কে, তার নামটাই বা কি, আর সে থাকেই বা কোথায়?
আমি সোহাগ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই আপনি আমার পিছু পিছু আমার বাড়ি অব্দি চলে আসছেন।
মা তুই চুপ কর। আচ্ছা বাবা, তোমাকে তো চিনলাম না।
আমি আপনার বন্ধু আক্কেল আলীর ছেলে।
ও আক্কেল, মানে আমার প্রাণপ্রিয় বন্ধু।
হ্যাঁ
বাহ, বেটা তো অনেক বড় হয়ে গেছো।
হ্যাঁ আঙ্কেল, কেমন আছেন আপনি?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ। মা, এই সোহাগকে নিয়ে যা, ভিতরে নিয়ে যা। এ বাবা, তুমি কিছু মনে করে না, আমার এই মেয়েটা ও এরকমই।
আচ্ছা ঠিক আছে,
আসো ভিতরে আসো।
আচ্ছা ঠিক আছে, চলো।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, তুমি আসার পর থেকে রাগ করে চুপ করে বসে আছো, কিছু একটা বলো।
বলবোটা কি আমি? নিজের মানে আমার নিজের মাথায় তো এখন ঠিক নাই, আমি তোমাকে কি বলবো? কোথায় থেকে একটা ছেলে সকাল সকাল চলে আসছে, এসে আমারে বলতেছে ওর সাথে নাকি আমার বিয়ে হয়েছে।
কি বউ মানে?
আমি তো প্রথমে ভাবলাম যে মনে হয় কোথাকার কোন ছেলে আমার সাথে মশকরা করতেছে। বাসায় এসে আমি সুন্দর করে আব্বাকে জিজ্ঞেস করলাম, তুমি জানো আব্বা পরে কি বললো? আব্বা বলে যে হ্যাঁ ওইটাই সত্য কথা, উনি নাকি ওনার বন্ধুত্বের সম্পর্ককে আরো দৃঢ় বানানোর জন্য আমার ছোটবেলায় ওনার সাথে বিয়ে দিয়ে দিছে। আমি কিভাবে মেনে নিব এই জিনিসটা, তুমি নিজেই আমাকে বলো। তাহলে কি আমার রাগ করে থাকাটা স্বাভাবিক না? চুপ করে থাকাটা স্বাভাবিক না?
আমি না একটা জিনিস বুঝলাম না, তোমার বাবা কি বলদ?
এই আমার বাবা বলদ কি বলদ না সেটা না বুঝলেও তুমি যে একটা আস্ত বলদ এটা ঠিক ভালোভাবে বুঝতে পারতেছি। বলদ না হইলে হাজার হলো সে আমার বাপ, তুমি কিভাবে তাহলে বলদ বলো?
আচ্ছা শোনো, রাগ করো না। শোনো, তারা বন্ধু ছিল, তারা ছোটবেলায় একটা সিদ্ধান্ত নিয়েছে, ভালো কথা, ওইটা আমাদের এত গুরুত্ব দেওয়ার দরকার নেই, ঠিক আছে? আমরা দুজন বিয়ে করব, এটাই ফাইনাল, বুঝতে পারছো? এখন তুমি বাসায় যাও, বিষয়টা আমি দেখতেছি কি করা যায়।
সত্যি তো?
হ্যাঁ সত্যি।
আচ্ছা ঠিক আছে বুঝলাম, তাহলে তুমিও চলো, তুমি এখানে এখন একা একা থেকে কি বা করবা?
আচ্ছা ঠিক আছে, চলো তোমাকে আগাই দিই।
দাদাও না কি যে করে, সারাদিন ঘরটাকে এলোমেলো এলোমেলো করে রেখে দেয়, কোনো কাজেরই কোনো মাত্রা নাই তার।
আমার বউটা তো লক্ষ্মী আছে।
এই আপনি এখানে কি করেন? আপনি সাহস তো কম না।
আমি এখানে কি করি মানে? আমার বউয়ের সঙ্গে আমি কথা বলতে আসবো না?
আপনি এখন আপনার গায়ে হাত তুলতে আমাকে বাধ্য করবেন না। আপনার সাহস কি করে হলো আমাকে ছুঁয়ে দেখার?
আজব তো, আমার বউকে কি আমার সে দেখার সাধ্য নেই?
চুপ, একদম চুপ। বারবার এসে এসে দেখতেছি বউ বউ বউ, কে আপনার বউ? আমি আপনার বউ না, আর কতবার বলতে হবে?
কেন, তোমার বাবা তোমাকে বলেনি যে তোমার সঙ্গে আমাকে বিয়ে দিয়েছিল?
আমার বাবা কেন, আমার দাদাও আমাকে বলেছে, কিন্তু আমি আমাকে আপনার বউ বলে কোনোদিন স্বীকৃতি দেব না। আমি চাই না আপনার বউ হতে। প্লিজ এখন এই রুম থেকে বের হয়ে যান।
আচ্ছা ঠিক আছে, আমি এখন বের হয়ে যাচ্ছি, কিন্তু আমি তোমাকে ঠিকই আমার বউ বানিয়ে নিয়ে যাব।
যান যান, দেখা যাবে, যান তো এখন।
কি ব্যাপার বউ, কি রান্না করো?
এই শোনেন, খবরদার একদম বউ বউ করতে আসবেন না। এটা কি দেখছেন তো? ফারদার যদি আমার বউ আর একবার বলেন, একদম এটা দিয়ে কোপ দিন আপনার গলা নামাই দিব।
রেগে যাচ্ছ কেন? তুমি আমার যেটা হও আমি তো তোমাকে সেটাই বলছি।
আর একটা কথা সুন্দর করে মস্তিষ্কে গেঁথে নেন, আমি না আপনার এই ছোটবেলার খেলনা খেলনা বিয়ে মিয়ে এইসব বউ আমি মানি না, বুঝছেন?
কি কপাল আমার, বিয়ে করাবো সে বলছে এখন নাকি সেটা মানে না।
আরে যে শহরের বাবু শুনেন, ভালো করে শুনে রাখুন, আমি আপনার এই বউ ডাকটা কখনো শুনতে তো চাই না, আর কখনো আমি আপনার বউ হওয়ার ইচ্ছেও প্রকাশ করি না। আমি অন্য একজনকে ভালোবাসি আর আমি তাকেই বিয়ে করব। আমি বউ হলে তার বউ হব, আপনার না।
আমি যখন থেকে জানতে পারছি যে তুমি আমার বউ, আমি তখন থেকেই তোমাকে ভালোবাসছি।
আপনার এই ভালোবাসার কোনো দাম নাই আমার কাছে। এখন আপনি আপনার রাস্তা মাপেন, যান উঠেন।
আমার ভালোবাসাটা এত খেলনা নয়, আমি যে কোনো ওয়েতে তোমার ভালোবাসাটা আমি পেয়ে ছাড়বো।
রান্নাও করব না, তোরাও খাওয়াবো না। আমি রান্না করতে তুই খাবি তাই না? তোর বউ ছোটা বস কেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আব্বা, আপনার সঙ্গে একটু কথা ছিল।
কি কথা বেটা কও?
আপনার মেয়ে কি সব বলে, ও নাকি একটা ছেলেকে ভালোবাসে।
কি কি বলে? একটি ছেলে ভালোবাসে? আরে তোমার বউ অন্য জায়গা ভালোবাসে, সে কথা আবার আমার করছাও? যাও বাসায় যাও।
ঠিক আছে।
আজকে সালফল কি হয়েছে, একটু তোর মন ভেঙে যায়। কে রে বেটা, এ তোর বউ তুই দেখে রাখপুলা, কার সাথে কি করতেছে, কোনে কি করতেছে, সে দিয়ে আবার বাপ হিসাবে কয়া লাগবে নাকি? যত সব এসব লেখাপড়া শিখে কি শিখেছে সব।
তোমার আব্বা যে বিয়েটা দিছে ওটা মেনে নাও।
দাদা, তুমি ওকে আব্বার মতোই শুরু করলা নাকি?
আসলে শোনো, ময় মুরব্বীর কথা শুনতে হয়। আমিও তো রাজি ছিলাম, তোমার বাবা কি একাই রাজি হয়েছে নাকি? এদের কথা মানতে হয় না, আমার কথা মানবে না, বাবার কথা মানবে না, তুমি কার কথা শুনবে? এগুলো তো শোনা
আমি একান্তই আমার নিজের মনের কথা শুনবো।
না,
সংসার কি তুমি করবা না আমার বাপে করবে?
সবাই করতে হবে, তোমাকে বুঝতে হবে, বুঝলে? তোমরা দেখো নাতিন, তুমি ছোট্ট মানুষ কি বোঝো, বুঝলে? আমরা যতটা বুঝি তুমি কত বোঝো।
দাদা,
আমার পাগলি নাতিনটা, তুমি বোঝো, একটু ঠান্ডা হও।
দাদা তুমি যাও তো এখন, উঠো যাও, তুমি যাও যাও, আমি আব্বার সাথে কথা বলবো, যাও যাও যাও। আসছে শুধু। আচ্ছা, তুমি আমাকে এমন একটা জায়গায় কেন নিয়ে আসলে? আমি তো এর আগে কখনো এরকম জায়গায় আসিও নাই।
আসো নাই এই জন্যই তো তোমাকে নিয়ে আসলাম। আর এটা হচ্ছে আমার ফ্রেন্ডের বাসা, এখানে তোমাকে আর আমাকে ডিস্টার্ব করার মতো কেউ নেই।
আচ্ছা, আমরা আগে যে এখানে দেখা করতাম ওখানেও তো আমাদের কেউ ডিস্টার্ব করতো না। আমাদের জন্য পার্ক, বাগান, এটাই মনে হয় দেখা করার জন্য ভালো জায়গা ছিল।
ভালো ছিল, এখানেও তো ভালো, এখানে সমস্যা কোথায়?
আমার যা কেমন জানি আনইজি ফিল হইতেছে।
আর আনিজে হওয়ার কি আছে, আমি আছি না।
চলো না আমরা চলে যাই, আমরা আগে যেখানে দেখা করতাম আমরা ওখানে দেখা করতাম।
আচ্ছা তোমার সমস্যাটা কি বলো তো আমাকে? আমরা এখানে আসলাম একটু সময় কাটানোর জন্য।
আমরা তো ওখানেও সময় কাটাতে পারি, তাই না?
হ্যাঁ, এখানে সমস্যা কি তোমার?
তাহলে তোমারই এখানে সমস্যা কি?
ওখানে পার্কে অনেক লোকজন থাকে, সেখানে তো আমরা নিরিবিলি কিছু কথাবার্তা বলতে পারবো না, তাই না?
তুমি মনে হয় ভুলে গেছো, আজ পর্যন্ত আমরা যতবার দেখা করছি নিরিবিলি ভাবে দেখা করছি, এমন আহামরি কেউ ছিল না।
আচ্ছা হয়েছে, তুমি রাগ করতেছো কেন?
তাহলে চলো এখন এখান থেকে,
আমরা এখানে আর কিছুক্ষণ থাকি।
আমরা পরে অন্য সময় আসবো। এখন কেউ দেখে ফেললে সমস্যা হয়ে যাবে, এমনিতেই আমার বাসায় প্রবলেম, তুমি জানো।
এই বাবা কেউ দেখবে না।
না চলো এখন এখান থেকে।
আরে শোনো, এমন করতেছো কেন? আসো, আমি তোমাকে একটা হাত করে।
তোমার মতি গতি ভালো লাগতেছে না, তুমি থাকো।
আরে কি হলো, কই যাও? শোনো।
আপনার কফি।
রেখে দাও এখানে। কে বলেছে তুমি আমার স্বপ্নে পাবো?
আমি কি কখনো একবারের জন্য বলেছি এ কথা? এখনো কি স্বপ্নে পাওয়া বই মনে হচ্ছে? এখন তো সামনেতেই আছি।
সেটাই তো দেখছি, কিন্তু তবুও আমার কাছে স্বপ্নই মনে হচ্ছে।
ছুঁয়ে দেখার আগে এমনটাই মনে হয়। এই যে হাতটা ধরলাম, স্পর্শ করে দেখো।
কি ব্যাপার, আমি কি তাহলে এতক্ষণ স্বপ্ন দেখছিলাম? তাই তো।
আচ্ছা, আর একটু ঘুমাই।
এই যে আপনাকে বলতেছি, শুনছেন? এই যে আপনার coffee.
Thank you.
Thank you বলতে হবে না। কয়টা বাজে এখন? আপনার জন্য কি চাকর বাকর 100টা রেখে দিব? খাইতে হবে না? তাড়াতাড়ি খেয়ে আমাকে উদ্ধার করেন।
কফি তো একটা পাওয়া গেল।
দেখ মা, বিয়ে মানুষের একবারই হয়, সে ছোটবেলা হোক আর বড় বেলায় হোক, এ কোনো ব্যাপার না। শোন, ওই সোহাগ কিন্তু ছেলে হিসাবে খারাপ না, তাই বলি কি তুই ওকে একটু মানায় চল।
আব্বা, আমি তোমাকে আগেও বলছি, এখনো বলতেছি, বারবার বলে যাব, আমি কখনো এই ছেলেকে আমার স্বামী হিসাবে মেনে নিব না। আমি আকাশকে ভালোবাসি, আমি আকাশকেই বিয়ে করব।
আকাশ, ওই ছেলেটাকে আমার দেখতে হবে। তুই এক কাজ কর, তুই ছেলেটাকে আমার সামনে নিয়ে আয়, আমি একটু ওকে বাজায় দেখি ছেলেটা কিরকম।
সত্যি আব্বা?
এখন যেহেতু আমার মেয়ের একটা পছন্দ, দেখি না একবার।
ঠিক আছে আব্বা, তুমি থাকো, আমি বিকেলে ওকে নিয়ে আসবো তোমার সামনে।
আচ্ছা ঠিক আছে মা।
তুমি দেখো, আমি বললে ও সঙ্গে সঙ্গে চলে আসবে।
তাই? আচ্ছা ঠিক আছে, তুই কালকে নিয়ে আয়, না আজকে নিয়ে আসবি?
আজকে বিকেলে নিয়ে আসবো।
আচ্ছা আজকে নিয়ে আয়,
আচ্ছা আব্বা, আমি তাহলে ওর সাথে একটু কথা বলে আসি।
যা। আমার মেয়েটা দেখি, মেয়ের কথাই শুনি একবার, ছেলেটা কিরকম, যদি ভালো হয় ঠিক আছে।
কখন আসবে?
এই কি ব্যাপার, এত তাড়াহুড়ো করে ডাকলে আমাকে?
আসার কথা এই পথ দিয়ে, এদিক থেকে কোথা থেকে আসতেছো?
আরে কাজ থাকতে পারে না।
আচ্ছা যাই হোক, তোমাকে যার জন্য এত দ্রুত ভাবে ডেকে পাঠালাম, চলো আমার সাথে
বলো কোথায় যাব?
আব্বার কাছে। তুমি তো বললা যে তুমি ওই বিষয় নিয়ে কথা বলবো, তাহলে কথা বলো তো তোমার আব্বার কাছে যাওয়া লাগবে, তাই না?
আরে তোমার আব্বুর কাছে যাইতে হলে তো আমার একটা প্রস্তুতির দরকার, তাই না? এইভাবে হুটহাট করে যাওয়াটা কেমন দেখায়?
শোনো, কোনো প্রস্তুতি লাগবে না। তুমি কি আমার এখন বিয়ে করতে যাবা নাকি? এত কোনো কথা নাই, তুমি এখন যাবা আমার সঙ্গে, আমি নিয়ে যাবো তোমাকে। চলো চলো তো, তুমি আসো তো।
অন্যদিন যাই।
আব্বা, আব্বা,
কি রে মা,
এদিকে আসো আব্বা।
কি হয়েছে রে মা?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম। মা, চিনলাম না তো।
আব্বা, ওই যে তোমাকে বলছিলাম না আমি একটা ছেলেকে ভালোবাসি, ওই সে ছেলে।
ও, তো বাবা এই ভালো আছো?
জি আঙ্কেল আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। এই কিন্তু মা।
আব্বা কোনো কিন্তু না, তুমি বিশ্বাস করো ও আমাকে অনেক ভালোবাসে।
আচ্ছা, তুমি কি আমার মেয়ে ভালোবাসো?
জি আঙ্কেল, আমি রূপাকে অনেক ভালোবাসি। আঙ্কেল আপনার ধারণাই নাই আমি ওর জন্য কি কি করতে পারি।
এ বেটা কি কি করতে পারো?
ওকে আমি এই মুহূর্তে বিয়ে করতে পারি, ওর জন্য আমি জীবনও দিয়ে দিতে পারি।
বাহ, খুব সুন্দর। তার মানে এর জন্য আমার মেয়ের কি হলে? এই মা, এ মার কি হলে?
রূপা, রূপা তোমার কি হলো?
আমার মেয়ের কি হলে? বেটা আমার মেয়ে আমার করতেছে কে? মা,
আব্বা কি হয়েছে ওর?
ও মা, তোর কি বেশি অসুবিধা হচ্ছে? আমার মনে হয় হসপিটাল নিয়ে যাওয়া লাগছে।
না আব্বা, তার দরকার নাই। হঠাৎ করে কেমন জানি শরীরের মধ্যে একটা কাঁপন দিয়ে উঠলো, মাথার মধ্যে কেমন একটা চক্কর দিয়ে উঠলো।
বুঝেছি, আর বোঝাই আমার, আমি বুঝেছি ওই তোর আগের যে রোগটা ওইটা আবার সারা দিছে। তোমারে তো বলাই হয়নি, আমার মেয়ের কঠিন অসুখ আছে, ডাক্তার বলেছে ও আর বেশি দিন বাঁচবে না।
কি বলেন আব্বা?
এই রুগী নিয়ে আমি কি করব? এই তো যাবে অল্প কয়েকদিন পর মরে। না না, আমি কেটে পড়ি, সেটাই ভালো হয়।
মারে, তোর বেশি খারাপ লাগতেছে।
এই আঙ্কেল, তাহলে হচ্ছে আসলে বিয়ে শাদী তো পারিবারিক ভাবে করা দরকার। আমি তাহলে হচ্ছে আমার বাবা মায়ের সাথে কথা বলি, তারপরে না হয় আপনাদেরকে জানাবো। আমার একটু কাজ আছে, তাহলে আমি এখন যাই।
হ্যাঁ আপনি দূরে যান তো। আমি যে মানুষটাকে এত ভালোবাসলাম সেই মানুষটা কিনা আমার অসুস্থতার কথা শুনে এইভাবে চলে গেল।
মারে, প্রকৃত ভালোবাসা খুব কঠিন জিনিস। দেখেছিস মা, তোর ভালোবাসা ভুল ছিলে।
বাবা, ও যদি এক ঘন্টাও বাঁচে তাও আমি ওর সঙ্গেই থাকতে চাই।
দেখেছিস তো মা, কে তোকে বেশি ভালোবাসে?
যে প্রকৃত ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না।
মারে চল ভিতরে যাই।
কোথায় যাচ্ছেন আপনি?
আমার শহরে চলে যাচ্ছে।
বউ নিতে এসে একা একাই চলে যাবেন?
বউ বউ পেতে কপাল লাগে, আর আমার কি সেই কপাল আছে যে আমি বউ নিয়ে শহরে যাব? তাছাড়া তুমি তো আমার স্বপ্নে পাওয়া বউ।
কে বলেছে আপনার কপালে বউ নাই? আমাকে নেবেন আপনার সাথে?
যাবে আমার সঙ্গে?
হুম।
ঠিক আছে, চলো।